স্পেনে চীন-যুক্তরাষ্ট্র বাণিজ্য আলোচনা শুরু। মাদ্রিদের একটি বৈঠক ঘর হঠাৎ করেই বিশ্ব দৃষ্টি কাড়ছে, চার মাসে চতুর্থবার। তবু কেন এই গোপন বৈঠক? কি এমন সংকট যা যুক্তরাষ্ট্র ও চীনকে একই টেবিলে বসতে বাধ্য করছে? আলোচনা চলছে চার দিনব্যাপী। দুই দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ, জাতীয় নিরাপত্তা, এমনকি তথ্য নিয়ন্ত্রণ, সবকিছুই এই আলাপের ভেতরে বাঁধা। কিন্তু আসল ফোকাস কি শুধু বাণিজ্য, নাকি আরও বড় কোনো ভূরাজনৈতিক খেলা লুকিয়ে আছে? এখানে এসেছে টিকটক ইস্যু। যুক্তরাষ্ট্রে এর উপর নিষেধাজ্ঞার ঝুঁকি দিন দিন বাড়ছে, বারবার সময়সীমা বাড়ানো হচ্ছে, কিন্তু কেন এখনও চূড়ান্ত পদক্ষেপ হয়নি? এর পেছনে কি শুধু অর্থনৈতিক চাপ, নাকি চীনের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার গভীর পরিকল্পনা? চীন পাল্টা বলছে, শ্রদ্ধা ও ন্যায্যতার ভিত্তিতে আলোচনায় সমাধান। কিন্তু বাস্তবতা কি এত সহজ? শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই মাদ্রিদের আলোচনার ফল কি বিশ্ব অর্থনীতিকে বাঁচাবে? শেষ পর্যন্ত প্রশ্ন থেকে যায়, এই মাদ্রিদের আলোচনার ফল কি বিশ্ব অর্থনীতিকে বাঁচাবে, নাকি নতুন এক স্নায়ুযুদ্ধের সূচনা করবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমরা কি আরেকটি মার্কিন চীন দ্বন্দ্বের ফাঁদে পড়তে যাচ্ছি?